আপনারা তো ভূত প্রেত রাক্ষস রাক্ষসীর কাহিনী অনেক শুনে থাকবেন, যেখানে হয়তো আপনি অনেক ধরনের রাক্ষস রাক্ষসী ও দানবের কথা শুনেছেন, কিন্তু কখনো কি আপনি এমন রাক্ষসীর নাম শুনেছেন যাকে দেখলে যে কেউ পাথরে বদলে যেত? যদি না শুনে থাকেন তাহলে দুরন্ত আপনাদের এমন একজন রাক্ষসী সম্পর্কে জানাতে চলেছে যার নাম ছিল মেডুসা। আর মেডুসা গ্রীক মাইথোলজির সবথেকে ভয়ঙ্কর রাক্ষসীদের মধ্যে একজন ছিল। গ্রীক মাইথোলজি অনুসারে যে ব্যক্তি মেডুসার চোখের দিকে তাকাতো সে সম্পূর্ণ পাথরে পরিণত হয়ে যেত। মেডুসার মাথায় চুলের পরিবর্তে বিষাক্ত সব সাপ ছিল, যেগুলোর সাহায্যে সে যে কাউকে মেরে ফেলতে পারত। তাহলে চলুন পৃথিবীর সব থেকে বিপজ্জনক রাক্ষস সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। এই জায়গাটি প্রথমে অনেক সুন্দর ছিল, কিন্তু মেডুসা আসার পর এই জায়গাটি মৃত্যুপুরীতে পরিণত হয়। মেডুসার এই কাহিনীটি অনেক বছর ধরেই চলে আসছে। বর্তমানে গ্রিসের মানুষজন এই রাক্ষসের সম্বন্ধে বলতে ভয়ে কেঁপে ওঠে। আর্কিওলজিস্টরাও গ্রিসে এরকম অনেক মূর্তি আর ভাস্কর্য পেয়েছে, যেখানে একজন মহিলাকে দেখানো হয়েছে যার চোখ কিছুটা বাইরে বের হয়ে আছে আর চুলের জায়গায় রয়েছে জীবন্ত জীবন্ত সব সাপ। অনেক জায়গাতেই মেডুসার কথা বলা হয়েছে। মানুষদের মতে যখনই কেউ মেডুসার চোখের দিকে তাকাতো তখন সে তার জীবনের সব থেকে ভয়ানক মুহূর্ত অনুভব করত, যার ফলে তার হার্টবিট বন্ধ হয়ে যেত এবং সে পাথরে পরিণত হয়ে সাথে সাথেই মারা যেত। মেডুসার নাম শোনা মাত্রই বাচ্চারা আতঙ্কিত হয়ে পড়ত, কিন্তু মেডুসা আগে থেকেই এরকমটা ছিল না। এটা বলা হয়ে থাকে যে একসময় সে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে ছিল আর সব পুরুষই তাকে নিজের করে পেতে চাইত, কিন্তু মেডুসা কাউকে বিয়ে করতে পারত না, কারণ সে গ্রিক ঈশ্বর অ্যাথেনার ভক্ত ছিল আর সে তার মন্দিরে প্রতিমা হতে চেয়েছিল, যেখানে প্রতিমা হবার জন্য কাউকে সারা জীবন বিয়ে না করে কাটাতে হতো। এটা কি শুধু একটি কাহিনী ছিল? তেমনটা তো মনে হয় না, কেননা গ্রিসে অ্যাথেনার সেই মন্দির এখনো রয়েছে যেখানে মেডুসা প্রতিমা হতে চেয়েছিল। অ্যাথেনার মন্দিরে প্রতিমা হওয়ার পর অনেক পুরুষ মেডুসাকে দেখার জন্য আলাদা আলাদা দেশ থেকে আসতে শুরু করে। তারা শুধু মেডুসাকে এক পলক দেখতে চাইতো। অনেকে তো এটা বলে দিয়েছিল যে মেডুসার সৌন্দর্য অ্যাথেনার চাইতে অনেক বেশি। এটা শুনে অ্যাথেনার অনেক হিংসা হতে শুরু হয়। কাহিনী অনুসারে একদিন মেডুসা সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিল, তখন পানির রাজা পোজাইডন সেখান থেকে বের হয়ে আসে এবং সে মেডুসার সৌন্দর্যকে দেখে মুগ্ধ হয়ে যায়। সে মেডুসাকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু মেডুসা প্রতিমা হওয়ার কারণে বিয়ে করতে রাজি ছিল না, তাই সে পোজাইডনকে বিয়ের জন্য না করে দেয়। আর এই ঘটনাকে অপমানজনক মনে করে পোজাইডন রেগে গিয়ে মেডুসার পেছনে লেগে পড়ে ও তাকে মারতে চায়। তাই বাঁচার জন্য মেডুসা সেখানে যায় যেখানে সে এত বছর ধরে পুজো করে আসছিল, যেন অ্যাথেনা পোজাইডনকে ভুল করতে বাধা দেয়। কিন্তু অ্যাথেনা মেডুসাকে সাহায্য না করে তাকে মারতে দেয়, কেননা সে আগে থেকে মেডুসাকে হিংসে করত।
এরপর অ্যাথেনা মেডুসাকে দোষী সাব্যস্ত করে, কেননা এই ঘটনা অ্যাথেনার মন্দিরেই ঘটেছিল। এরপরে অ্যাথেনার হিংসা এতটাই বেড়ে যায় যে সে মেডুসাকে একটি অভিশাপ দেয়, যার ফলে তার লম্বা সুন্দর চুল সাপে পরিণত হয়ে যায় আর সে একটি জিন্দা লাশে পরিণত হয়। এ কারণে যখনই কোনো পুরুষ মেডুসার দিকে তাকাতো তখন সে পাথরে পরিণত হয়ে যেত। মেডুসাকে পরাজিত করার জন্য অনেক যোদ্ধাই চেষ্টা চালিয়েছিল, কিন্তু কেউ সফল হতে পারেনি। কিন্তু শেষে প্রোসাইসাস নামের একজন তাকে পরাজিত করে, আর সেটা করেছিল তার মাকে বাঁচানোর জন্য। প্রোসেসাসের মাকে একটি রাজা বন্দী করে রেখেছিল, আর তাকে মুক্ত করার শর্তে সে মেডুসার মাথা চেয়েছিল। প্রোসাইসাস বলে আসলে মেডুসা অনেক ভালো ছিল, যার কারণে সে তাকে পরাজিত করতে পেরেছিল। আর পূর্বেই বলেছি মেডুসা একজন ভালো মেয়ে ছিল, কিন্তু অন্যদের বিশ্বাসঘাতকতার কারণে সে প্রতিমা থেকে একজন রাক্ষসীতে পরিণত হয়েছিল। যদি সেদিন রাতের ঘটনায় অ্যাথেনা তার হিংসাকে ত্যাগ করে মেডুসাকে বাঁচিয়ে নিত, তাহলে হয়তো মেডুসাকে এমনটা হতে হতো না, আর হয়তো আজও মেডুসাকে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মনে করা হতো। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, লাইক দিন ও কমেন্ট করুন, আর দুরন্তকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতেও ক্লিক করে রাখুন, যাতে আপনি দুরন্তের একটিও ভিডিও মিস না করেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।